আসছে কুরবানির দে এই রেসিপিগুলো যদি আমাদের খাবার মেনতে রাখি আশা করি গেস্টসহ পরিবারের ছোট বড় সবাই খেতে ভীষণ পর্যন্ত করবে তো আমার আজকের রেসিপিতে তৈরি করে দেখাচ্ছি একদম ঘরোয়া মশলা দিয়ে গরু মাংসের অথেন্টিক ভুনা রেসিপি আর থাকছে বাটার রাইস রেসিপি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে তো এইখানে আছে দেড় কেজির মতো গরুর মাংস যেই পাত্রে আমরা রান্না করব ওই পাত্রে ঢেলে নিচ্ছি দেখতে পাচ্ছেন একটু স্প্রেড করে নিচ্ছি আর এই রেসিপিটি অবশ্যই আপনারা মুরগির মাংস বা খাসির মাংস দিয়েও করে নিতে পারেন তো এইখানে আমি প্রথমেই অ্যাড করে নিচ্ছি সয়া সস প্রায় তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে যে যে মশলাটুকু ইউজ করব অবশ্যই চেষ্টা করবেন সেই মশলাটুকু ইউজ করতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো স্বাদ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো আর এখানে আছে কিছুটা গোটা মশলা এখানে আছে হাফ জয়োথ্রি একটি স্টারনেস মশলা তিনটি কালো এলাচ কিছুটা লবঙ্গ এবং লং তেজপাতা দারুচিনি এবং দশ থেকে বারোটি এলাচ আপনারা পরিমাণ নিশ্চয়ই দেখেছেন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে কুচি করা পেঁয়াজ তারপরে দিয়ে দিচ্ছি বেরেস্তার তেল এখানে আপনারা কিন্তু ডাইরেক্ট সর্ষে তেল বা সোয়াবিন তেল অ্যাড করতে পারেন তাতে করে কোনো সমস্যা নেই এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি এই অথেন্টিক কালা ভুনা রেসিপিতে বাজারের কেনা কোনো গুরু মশলা ইউজ করতে হবে না আমরা এইস ইউজুয়াল আমাদের বাসায় যা থাকে সেই মশলাগুলো দিয়েও কিন্তু আমরা করে নিতে পারি তবে প্রসেসটা কিন্তু সেমই এইখানে আমি স্ট্রং এবং সুন্দর একটি ফ্লেভারের জন্য ইউজ করেছি তিনটি কালো এলাচ স্টারনেস মশলা এবং হাফ জয়ত্রী আপনারা চাইলে কিন্তু এগুলো স্কিপ করেও কিন্তু কালা ভোনা রেসিপিটি করে নিতে পারেন এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম এখন আমরা বাটার রাইসের প্রসেসটা করে নিচ্ছি আর এই বাটার রাইস রেসিপিটি এক একজন এক এক রকম করে থাকেন আর আমি ঠিক সেই ময়েতে করে থাকি আশা করি আপনাদের কাছেও খুবই সহজ মনে হবে আর সুস্বাদু লাগবে এইখানে আমি দুই পট চাল নিলাম দেখতে পাচ্ছেন অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন মতো চাল নেবেন এখন খুব ভালো করে ধুয়ে নিচ্ছি এইখানে যে আমি পোলাওয়ার চাল ইউজ করেছি একদম ক্ষেতের পোলাওয়ার চাল ঘরোয়া পোলাওয়ার চাল আপনারা চাইলে কিন্তু প্যাকেটের চাল দিয়েও করে নিতে পারেন একদম পানিটা সহ্য হওয়ার আগ পর্যন্ত ধুয়ে নিতে হবে তো একটি প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি চাল যে পরিমাণ নিয়েছি আর ডাবল পরিমাণে পানি ইউজ করব। তো আমি অর্ধেকটা দিলাম পানি আর অর্ধেকটা দুধ দুই কাপ চাল নিয়েছি দুই পট বলেছিলাম দুই কাপ চাল নিয়েছি আমি চার কাপ পানি দিয়েছি দিয়ে দিলাম গাজর কিশমিশ এক টেবিল চামচ পরিমাণে শাহি জিরা স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি এই পর্যায়ে কিন্তু চুলার গুণ একদমই হাই ফ্লেমেতে আছে দিয়ে দিচ্ছি প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণে বাটার এখানে আপনারা ঘিও ইউজ করতে পারেন তবে আমি সাজেস্ট করব তেল ইউজ না করতে যেহেতু আমরা বাটার রাইস তৈরি করছি অবশ্যই বাটার একটা ফ্লেভারের জন্য অবশ্যই বাটার ইউজ করতে হবে যখন বাটারটা গলে যাওয়ার মতো অবস্থা হবে তখনই আমরা বুঝতে পারবো যে পানি ফুটে আসছে ঠিক তখনই আমরা চালগুলো ঢেলে দিচ্ছি আর এখানে আমরা এমনভাবে রান্না করব। যাতে করে কোনো কিছু ফেলে দিতে না হয় সেইভাবে অবশ্যই পানিটা ইউজ করতে হবে চাল দিয়ে দেওয়ার পরেই অবশ্যই চুলার আগুন মিডিয়াম ফ্লেমেতে করে নেবেন আর যখন চাল সহ ফুটে আসবে ঠিক এই রকম অবস্থাতে আপনারা আর একটু কমিয়ে দেবেন একদম লোতে না লো টু মিডিয়ামে রাখবেন তাতে করে আমাদের বাটার রাইস রেসিপিটি পারফেক্টলি সেদ্ধ হবে এবং কি হবে একটু পরপর একটু নাড়াচাড়া দিতে হবে কারণ হচ্ছে যেহেতু আমি ক্ষেতের চাল রান্না করছি অনেক সময় নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে অথবা প্যাকেটের চাল হলেও কিন্তু অবশ্যই আপনারা একটু পরপর একটু নেড়েচেড়ে দেবেন তাতে করে নিচে লাগার কোনো সম্ভাবনা থাকবে না তো দেখতে পাচ্ছেন এই অবস্থায় যখন ফুটে আসার পর ভাতগুলো দেখা যাচ্ছে ঠিক সেই মুহূর্তে আমি ঢাকনা ইউজ করলাম আর পাঁচ মিনিটের জন্য ঢাকনা ইউজ করার পর খুলে তারপরে দেখতে পাচ্ছেন আমি নেড়ে নিচ্ছি আর আমাদের ভাতগুলো বাটার রাইসগুলো খুবই পারফেক্টলি সেদ্ধ হয়েছে এমনকি ঝরঝরে হয়েছে আর এই সময়টাতে যখন আপনারা ভাতটা নাড়া দেবেন আমি বাটার রাইসটা তখন এত সুন্দর একটি ফ্লেভার বের হবে একদম সবাইকে মুগ্ধ করে দেবে তো যাই হোক এই মুহূর্তে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি চলে যাচ্ছি আমাদের কালা ভুনা রেসিপিতে ভুনা রেসিপি কিন্তু আমি চুলায় অলরেডি বসিয়ে দিয়েছি আর ফুটে আসা শুরু করেছে এই মুহূর্তে আমি একটু নাড়াচাড়া দিচ্ছি দেখতে পাচ্ছেন একদম মেরিনেশন করার পরেই কিন্তু কালো কালো একটি কালার চলে আসবে এটা কিন্তু একদম অথেন্টিক একটি কালার এখানে কোনো ফুড কালার বা এক্সট্রা কোনো মশলাপাতি ইউজ করা হয়নি আপনারা যদি সেইমইতে তৈরি করেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন আর ঠিক মেরিনেশনের পর যখন আমরা চুলায় বসাই তখন কিন্তু এত সুন্দর কালার প্লাস এত সুন্দর স্মেল মনে হয় যে কাঁচা কাঁচাই মনে হয় খাওয়া যাবে আমার এই রেসিপিতে আমি এক্সট্রা কোনো পানি ইউজ করি নাই এমন কি শেষ মুহূর্তে আমি কোনো পানি ইউজ করবো না আপনারা অবশ্যই একটু সেফে জাল করে নেবেন তাহলে কিন্তু পারফেক্ট হবে একদম যে কড়াইটা পুড়ে ফেলতে হবে সেই রকম কালা ভুনা খাওয়ার কোনো দরকার নেই যতই আমরা মনে করি কালা ভুনা একটু অস্বাস্থ্যকর থেকে যায় তাই জন্য বলছি একটু সেফে হওয়ার পর আপনারা কিন্তু নামিয়ে নিতে পারেন তো দেখতে পাচ্ছেন একটু সামান্য নিচে ঝুলঝুল থাকা অবস্থায় আমি নামিয়ে নিয়েছি আর কালারটাও কিন্তু পারফেক্ট এসেছে তারপরে আরেকটি কোড়াই বসিয়ে সরষে তেল দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে রসুন দিয়ে দিলাম কয়েকটি লাল আলমরিচ আর একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে আদার পেস্ট এই রেসিপিটি মূলত একটি বাবুরজির কাছ থেকে নেয়া উনি বলছিলেন যখন আদা পেস্টটা ইউজ করা হবে তখন এর স্মেল নাকি আরও স্ট্রং হবে আপনার চাইলে কিন্তু কুচি করে ও ইউজ করতে পারেন তাতে করে কোনো সমস্যা নেই এখন আমরা এই বাগানটা ঢেলে নিচ্ছি কালাভোনার উপরে তো আমি ঢেলে নিলাম আর এখন আরও পাঁচ মিনিটের মতো জাল করে নিচ্ছি এইখানে আমাদের গরুর মাংসটা কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়েছে আর মেরিনেশনের ফলে কিন্তু প্রায় ফোরটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যায় আই মিন সফট হয়ে যায় আর যখন আমরা রান্না করব বাকি সিক্সটি পার্সেন্ট কিন্তু সেদ্ধ হয়ে যায় সেই ক্ষেত্রে চুলার আগুন একদম লোতে রেখে যখন ফুটে আসা শুরু করবে লোতে রেখে আপনারা ঢাকনা ইউজ করবেন তাহলেই কিন্তু পারফেক্টলি সেদ্ধ হবে আর যখন চুলার আগুন একদম বাড়তি থাকবে ঢাকনা ইউজ করে কোনো লাভ হবে না একদম ড্রাই হয়ে যাবে পানি ইউজ করার প্রয়োজন হতে পারে তো এই রেসিপিতে আমি কোনো পানি ইউজ করিনি মাংস আল্লাহ রহমতে একদম গলে যাওয়ার মতো অবস্থা হয়েছিল আমি আশা করি যদি এই রেসিপি ফলো করে আপনারা তৈরি করেন আপনাদের ডিশ কিন্তু একদমই পুড়ে যাবে না এমনকি কালা ভুনা রেসিপিটিও পারফেক্ট হবে আচ্ছা আপনারা কমেন্টস করে জানাবেন তো এই কালা ভুনা রেসিপিটি কেমন হয়েছে কালারটা আশা করি পারফেক্ট আসছে আর যখন আপনারা আরও ড্রাই করে ফেলবেন আরও কালো হবে এমনকি কড়াইটা একদম পুড়ে যাবে তাই জন্য বলছি আমরা আমাদের একটু হেলদি খাবারেরও দরকার আছে কালা ঘুনা করতে গিয়ে কড়াইয়ের বারোটা বাজিয়ে প্লাস মাংসের একটি আনহেলদি একটা পরিবেশের কোনো দরকার নেই তো যাই হোক অনেক কথাই আপনাদের সাথে বলে ফেললাম কারণ হচ্ছে যারা নতুন আমার রেসিপিগুলো দেখেন অবশ্যই আমাদের অনেক কিছু শেখার আছে মৃত্যুর আগ পর্যন্ত শিখতে হয় যে কারো কাছ থেকে শেখা যায় তো অবশ্যই আমরা সবাই চাই আমরা কিছুটা হলেও হেলদি ফুড খেতে যদিও আমরা ইচ্ছে মতো রান্না করে ফুডের বারোটা বাজিয়ে দিই তো যাই হোক দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাটার রাইসের সাথে পরিবেশন করে নিয়েছি আর আমি খেয়েও ফেলছি আমি আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সেই এই রেসিপি যে কোনো দিন ঈদের যে কোনো দিন ঈদের দিন তো এরকম খাওয়া হয় না আমরা মনে করি যে এক বছর পর ঈদ এসেছে একটু ঝুলে জ্বালে খেতে ঈদের পরের দিন বা তার দিন যখন বেশি গেস্ট থাকবে বা নিজের ফ্যামিলির জন্য আমরা এইরকম বাটার রাইসের সাথে কালা ভুনা রেসিপিটি করে নিতে পারি আমার আজকের রেসিপি এই পর্যন্তই ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব আর বেশি ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করে রাখতে পারেন সিম দ্য নেক্সট ভিডিও ঠিক দেন বাই আল্লাহ হাফেজ